আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই এগুলি কি থাকতেছে ভাই? পুরো শোরুম তো ভর্তি দেখা যাইতেছে ভাই।
ভাই জমজমের কালেকশন ভাই, একদম কাশ্মীরি ভাই।
সব কি থাকতেছে? কাশ্মীরি, কাশ্মীরি কি কালামকারী?
হ্যাঁ ভাই, কাশ্মীরি ডিজাইন, একদম কালামকারী ডিজাইন,
মাশাআল্লাহ দেখেন কালো যেরকম ডিজাইন হয়
একদম ডিজাইন একদম দেখেন ভাই, ভিউয়ার্স দেখেন একদম সুন্দর।
একদম মাশাআল্লাহ দেখেন উড়া
ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
ব্যাক সাইডটা আরো সুন্দর থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ব্যাক সাইডটা আরো সুন্দর।
আচ্ছা, প্যান্টের কাপড় আর
প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ, ওনার থাকবে আরো খুবই সুন্দর ভাই।
ওড়নাটা কয় হাত?
5 হাত নামার জন্য আমার প্রতি একদম 5 হাত নামার জন্য।
5 হাত নামাজি। এই যে এটা থাকবে ওড়নাটা নাকি ভাই?
হ্যাঁ ভাই, ওনারটা আরেকটা ডিজাইন দেখেন ভাই,
খালি ডিজাইন আর ডিজাইন হবে নাকি ভাই?
কাশ্মীরিও চারটা কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটা কালার, একদম চারটা করে কালার দেখেন ভাই,
মানে এক ডিজাইনের চারটা করে কালার। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, চমৎকারের উপরে চমৎকার থাকবে।
একদম চমৎকার। হ্যাঁ ভাই দেখেন, প্যান্টের কাপড় থাকবে প্রিমিয়াম প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা, একদম প্রিমিয়াম
হ্যাঁ, ওনার থাকবে 5 হাত নামার জন্য।
5 হাত নামাজি ওড়না থাকতেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপরে কি কালেকশন?
কাশ্মীরি।
কাশ্মীরি কালামকারীর ভিতরে নাকি?
হ্যাঁ ভাই, একদম একদম নতুন নতুন ডিজাইন ভাই।
এটা একদম ফ্রি সাইজ হবে ভাই, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ ভাই, একদম ফ্রি সাইজ, যত হেলদি হলেও কিনতে পারবে ভাই।
ওরে ভাই, যত হেলদি হোক ইনশাআল্লাহ কিনতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, দেখেন ভাই, ওনার থাকবে আরো খুবই সুন্দর এটার ভাই,
এই যে মাশাআল্লাহ দেখেন ওড়নাটা থাকবে দারুণ কালেকশন নাকি?
একদম দারুণ কালেকশন। দেখেন ভাই, 5 হাত নামার জন্য।
এই যে দেখেন চমৎকার কালেকশন, 5 হাত নামাজি ওড়না থাকবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এখন দেখো ভাই বিপুল,
আচ্ছা, এখন থাকবে বিপুল প্রিন্টের, এটা হবে বিপুল।
বিপুলের কালেকশন ভাই। হ্যাঁ ভাই, বিপুল ভাই দেখেন, একদম বিপুলের ভিতরে।
এই যেটা হবে বিপুলের ভিতরে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, দারুণ।
হ্যাঁ ভাই, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো খুবই সুন্দর।
এই যেটা হবে ব্যাক সাইডটা নাকি ভাই?
হ্যাঁ ভাই, হাতার কাপড় ওনারা দেখেন, ওনারা একটা কাটোয়ারের কাজ করা থাকবে,
আর এটা হবে হাতাটা। আচ্ছা, ওড়নাটা থাকবে কাটওয়ার্কের কাজ করা নাকি?
একদম কাটোয়ারের কাজ করা, 5 হাত নামার জন্য। এই দেখেন।
5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, প্যান্টের কাপড়টা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির
তারপর কি থাকতেছে ভাই?
ভাই, কাশ্মীরি কাজ,
কাশ্মীরি কি কাজ?
কাশ্মীরি কাজ
কাশ্মীরি কাজের ভিতরে থাকতেছে দেখেন,
দেখেন।
এটা কি বুকে কাজ থাকবে?
হ্যাঁ, বুকে কাজ থাকবে।
এই যেটা বুকে কাজ থাকতেছে কাশ্মীরি কাজের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা,
এটা খুবই সুন্দর, খুবই ডিজাইন সুন্দর। এই ডিজাইনে চারটা করে কালার থাকবে, চারটা করে কালার।
দারুণ একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা
ওনার থাকবে 5 হাত নামার জন্য, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ।
5 হাত নামাজি ওড়না থাকতেছে,
হ্যাঁ ভাই, খুব সুরত ভাই।
খুবসুরত।
হ্যাঁ ভাই, এক দোকান থেকে সাড়ে মাল নিয়ে ব্যবসা করতে পারবে,
এক দোকান থেকে হিউজ পরিমাণের প্রোডাক্ট থাকবে, একটা আসলে আর অন্য দোকানে যাইতে হবে।
এই ইউজ পরিমাণে প্রোডাক্ট থাকবে আপনার। একবার আসলে আর অন্য দোকানে যাইতে হবে না।
এই যে দেখেন এক ছাদের নিচে সব ধরনের কালেকশন।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন এটা হবে সামন পাট নাকি?
সামান পাট,
মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
প্যান্টের কালার থাকবে প্রিন্ট করা, একদম প্রিন্ট, অ্যাডজাস্ট অ্যাডজাস্ট।
প্রিন্ট করা থাকবে, অ্যাডজাস্ট করা থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে থাকবে হাতার কাপড়।
আচ্ছা, এটার ভিতরে থাকবে হাতার কাপড়,
হ্যাঁ, আর ওনাটা হবে কাতান, কাতান ওনা হবে।
ওড়নাটা হবে কাতান। এই যে কাতান ওড়নার ভিতরে মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে, একদম দারুণ দারুণ কালেকশন থাকতেছে। আচ্ছা,
এখন থাকবো আমাদের জারা কটন, জারা কটন ভাই, খুবই ভালো মানের ভাই।
যারা কটন যারা কটনের ভিতরে।
হ্যাঁ ভাই, জারা কটন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, হিউজ হিউজ কালেকশন, একদম ভরপুর।
এই হ্যাঁ ভাই, ভরপুর।
প্রত্যেকটা প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া
স্ক্রিনে দেওয়া আমাদের যোগাযোগ করতে হবে।
ওনায়ও কি কাজ থাকতেছে?
ওড়নায় থাকবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাটায়
ওনাটা থাকতেছে সিকোয়েন্সের কাজ করা নাকি?
সিকোয়েন্সের কাজ করা।
ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে, মার্শালাইজ করা থাকবে।
হ্যাঁ, প্যান্টের কাপড় থাকবে মার্শালাইজ করা। হ্যাঁ ভাই, এখন দেখাবো আমার fine cotton.
আচ্ছা, Fine cotton,
Fine cotton দেখেন ভাই, একদম ফাইন কটন, গরমের এসি ভাই, ফাইন কটন না ভাই, গরমের এসি।
ফাইন কটনের ভিতর থাকতেছে নাকি? গরমের এসি বলতে হয় নাকি?
হ্যাঁ ভাই, গরমের এসি, গরমের এসি।
গরমের এসি দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা।
সেলোয়ারটা থাকবে প্রিন্ট করা থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, সালোয়ার থাকবে প্রিন্ট করা।
আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
ওনার থাকবে 5 হাত নামাজি ওড়না। এখন দেখাবো আমাদের আরি।
আরি
আরির প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হয়।
প্রিন্টের ভিতরে আরি কাজ।
আরি গাছ,
আচ্ছা, ফুল বডিটা আরি কাজ করা থাকবে।
আরি গাছ করা থাকবে,
এই যে দেখেন মাশাআল্লাহ আরি কাজ করা থাকতেছে, ভরপুর আরি কাজ থাকতেছে, ভরপুর আরি কাজ থাকতেছে।
একদম আরি গাছ, ভরপুর আরি গাছ। হ্যাঁ ভাই, ভরপুর আরি গাছ।
আচ্ছা,
সালোয়ার মার্শালাইজ করা সালোয়ার।
মার্শালাইজ করা সেলোয়ার থাকবে,
হ্যাঁ ভাই, ওনারা থাকবে 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপর
এটা থাকবে আরির কাজ করা।
আরি কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, এটা বুকে কাজ থাকবে।
বুকে কাজ থাকবে,
হ্যাঁ ভাই, মানে গলায় কাজ হবে।
গলায় কাজ হবে। এই যে দেখেন মাশাআল্লাহ দারুণ কালেকশন থাকতেছে প্রত্যেক।
হ্যাঁ ভাই, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো খুবই সুন্দর।
এই যেটা হবে ব্যাক সাইডটা নাকি?
হ্যাঁ ভাই,
দারুণ দারুণ কালেকশন গুলি থাকতেছে, নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, তারপর
সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স,
হ্যাঁ ভাই,
খুব বড়, পুরো বডিটাই কি সিকোয়েন্সের কাজ করা,
পুরো বডিটাই সিকোয়েন্সের কাজ করা।
পুরো বডিটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন
হ্যাঁ ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম পুরো বডিটাই সিকোয়েন্সের, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে, আরি কাজ করা।
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। ওনারা থাকবে আরি কাজ করা। হ্যাঁ ভাই, ওনারা থাকবে আরি কাজ করা,
এই যেটা হবে ওড়নাটা,
একদম 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে,
হ্যাঁ ভাই, সালোয়ারটা থাকবে 2.5 গজ,
সেলোয়ারটা থাকবে 2.5 গজ।
2.5 গজ।
তারপর কি থাকতেছে ভাই?
ভাই আমাদের এখন থাকবে প্যাটেল।
প্যাটেল।
প্যাটেল খুব ভালো বেচতেছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, প্যাটেলের কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই,
এই যে এটা হবে বডিটা নাকি?
হ্যাঁ ভাই, বডিটা ওনারা থাকবে, সালোয়ার থাকবে প্রিন্ট করা, এই যে প্রিন্ট করা অ্যাডজাস্ট, এক কাপড়ের ভিতরে দুই, একের ভিতর দুই।
আচ্ছা, এই যে সেলোয়ারটাও থাকবে প্রিন্ট করা, অ্যাডজাস্ট, একের ভিতরে দুই হবে। আচ্ছা,
ওনারা দেখেন খুবই সুন্দর ওড়না,
এই যে খুবই সুন্দর একটা ওড়না থাকবে নাকি?
5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এখন থাকবে
তারপর থাকতেছে ভাই
রাঙ্গলি বোরিং, বাড়ি কাজ করার মধ্যে রাঙ্গলি বোরিং।
ভারী কাজ করার ভিতরে, বোরিং এর ভিতরে
হ্যাঁ ভাই, বাড়ি কাজ করা।
ভারী কাজ করা থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ 3D প্রিন্টের ভিতরে
3টা প্রিন্টের ভিতরে একদম বাড়ি কাজ করা একদম।
একদম ভারী কাজ করা থাকছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
যার যেরকম লাগে দেখে নিতে পারবেন। এই যে এটা হবে ব্যাক সাইড নাকি?
হ্যাঁ ভাই,
ওয়াও,
ওনায় থাকবে কাজ করা, ওনায় থাকবে কাজ করা একদম 5 হাত নামাজি ওনা, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ।
ওড়নায় থাকবে কাজ করা নাকি? মাশাআল্লাহ।